আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। এই ইহুদি আলেম দাবি করেছে, দাজ্জালের সাথে আমার কথা হয়, নিয়মিত তার সাথে আমি যোগাযোগে থাকি। এই ইহুদি আলেম এটাও বলেছে, খুব শীঘ্রই দাজ্জালের আগমন প্রকাশ পাবে, কারণ তার আবির্ভাবের শর্তগুলো দ্রুত পূরণ হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনার মতে কি বলে? এই ইহুদি আলেম কি সত্যি বলছে নাকি মিথ্যা গল্প বলে আমাদের বিভ্রান্ত করছে? চলুন তাহলে শুনে আসি বিস্তারিত ঘটনা। ততক্ষণ আপনারা আপনার মতামত কমেন্টে লিখুন। বন্ধুরা, দাজ্জাল এমন একটি ফিতনা যেটা থেকে রক্ষা পেতে আমরা বিশ্ববাসী মুসলমানেরা গত চোদ্দশো বছর ধরে নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত অনুযায়ী আশ্রয় চাইছি। শুধু আমরাই নয়, আমাদের পূর্বে খ্রিস্টানদেরকেও হজরত ঈসা আলাইহি সালাতাম দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছিলেন। খ্রিস্টানরা দাজ্জালকে খ্রিস্ট বিরোধী এক ভয়ঙ্কর শত্রু হিসাবে দেখে এবং তার থেকে রক্ষা চায়। মুসলিম ও খ্রিস্টান উভয়েই বিশ্বাস, দাজ্জাল আবির্ভূত হলে বিশ্বজুড়ে বড় ধরনের যুদ্ধ শুরু হবে। তখন সারা দুনিয়া এক গভীর অস্থিরতা ও ভয়ের মধ্যে ডুবে যাবে, আর ফিতনার কারণে মানব জাতির ওপর বড় ধ্বংস নেমে আসবে, যাতে সে তার রাজত্ব কায়েম করতে পারে। অন্যদিকে পৃথিবীতে একমাত্র ইহুদি জাতি দাজ্জালকে তাদের নেতা হিসাবে মেনে নেবে। ইহুদিদের মাঝে দাজ্জালকে অধিপতি দাজ্জাল নামেও ডাকা হয় এবং তাদের ধর্মীয় বিশ্বাসে দাজ্জালের আরও অনেক নাম রয়েছে। তারা দাজ্জালকে মুক্তির পথ ও আমাদের খোদা মনে করে। প্রিয় বন্ধুরা, এখানে একটি বিষয় স্পষ্ট করা দরকার, সব ইহুদি দাজ্জালকে এভাবে দেখে না, বরং তাদের সেই কিছু কিছু ইহুদি যারা শয়তানের উপাসক, তারাই দাজ্জালকে নিজেদের খোদা মনে করে। এর পেছনে মূল কারণ হলো দাজ্জালের আগমনের মাধ্যমে তারা আবারও বিশ্বে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। এ কারণে তারা দিন রাত দাজ্জালের আগমনের জন্য প্রার্থনা করে, যেমনভাবে মুসলমানরা ইমাম মাহাদির আগমনের জন্য দোয়া করে থাকে। প্রিয় বন্ধুরা, ইহুদি জাতি পৃথিবীর একমাত্র জাতি যাদেরকে আল্লাহ তাআলা বারবার সম্মান ও ফজিলতের মর্যাদা দিয়েছেন। কোরআন, তাওরাত ও ইনজিলে তার বহু প্রমাণ পাওয়া যায়। আল্লাহ তাআলা তাদের উপর একের পর এক নিয়ামত দিয়েছিলেন, কিন্তু তার প্রতিদানে তারা দেখিয়েছে অবাধ্যতা, ষড়যন্ত্র ও ধোঁকাবাজি। তারা এমনকি চেষ্টা করেছে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিতে, নাউজুবিল্লাহ। তারা তাওরাতের মতো আসমানি কিতাবকে মিথ্যা যুক্তি দিয়ে বিবৃতি ঘটিয়েছে। আর এ কারণেই যে জাতিকে আল্লাহ সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছিলেন, সেই জাতিকেই তিনি আযাবের শিকার করেন। ইহুদিরাই একমাত্র জাতি যারা বহু নবীকে শহীদ করেছে আর নিজেরাই নিজেদেরকে আল্লাহর সন্তান বলে দাবি করেছে।
হজরত ঈসা আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন তাদের হেদায়েতের জন্য, কিন্তু তারা তাকেও অপমান করেছে। তখন আল্লাহ তাআলা তাদের উপর সমস্ত নিয়ামত বন্ধ করে দেন এবং দুনিয়ার সামনে লাঞ্ছিত করে তোলেন। এরপর শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয় সমগ্র মানবজাতির পথ প্রদর্শক হিসাবে, কিন্তু ইয়াহুদি জাতি তাকেও অস্বীকার করে। প্রিয় বন্ধুরা, ইতিহাসে যদি আমরা ইয়াহুদি জাতির দিকে তাকাই তাহলে দেখতে পাই এ জাতিকে বারবার তাদের ভূমি থেকে উৎখাত করা হয়েছে, এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে পাঠানো হয়েছে। অথচ ইয়াহুদিদের আসল জন্মভূমি ছিল মিশর। সেখান থেকেই তারা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আদেশে হিজরত করে প্রবেশ করে কিনান নামক অঞ্চলে, যা বর্তমানে ফিলিস্তিনের এলাকা। কিন্তু এই ভূমিতেও তারা স্থায়ী হতে পারেনি। তাদের অবাধ্যতা, বিদ্রোহ আর জিহাদ থেকে বিমুখ হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের শাস্তি স্বরূপ পাঠিয়ে দেন তিহ নামক এক বিরান ভূমিতে। এই ভূমিতে তারা চল্লিশ বছর ধরে ঘুরে বেরিয়েছিল। প্রতিদিন তারা চেষ্টা করত এই অঞ্চল থেকে বের হতে, কিন্তু ঘুরে ফিরে আবার সেই একই জায়গায় এসে পড়ত। এই ছিল আল্লাহর পক্ষ থেকে এক কঠিন শাস্তি, কারণ তারা বারবার আল্লাহর আদেশ অমান্য করেছে এবং হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সীমাহীন দুর্ব্যবহার করেছে। তবে বন্ধুরা, ইয়াহুদি জাতির পতন ঘটে হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের যুগে। সেই সময় তাদের সামনে একটি স্পষ্ট ঘোষণা রাখা হয়েছিল, যদি তারা আল্লাহর একাত্মবাদে অটল থাকে এবং আর ষড়যন্ত্রে লিপ্ত না হয়, তাহলে তাদের দেওয়া হবে সমগ্র পৃথিবীর রাজত্ব। ইয়াহুদি জাতির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বৈধ প্রতিশ্রুতি ছিল, যদি তারা আল্লাহর পরিকল্পনা অনুসরণ করে, আল্লাহর নবীদের আনুগত্য করে এবং তাদের শিক্ষামতো জীবনযাপন করে, তবে তাদের হাতে সারা দুনিয়ার রাজত্ব তুলে দেওয়া হবে। কিন্তু বাস্তবতা হলো, ইয়াহুদিরা এই প্রতিশ্রুতির কোনো শর্তই পূরণ করেনি, বরং তারা শুধু আল্লাহর একাত্মবাদের প্রতি অবিশ্বাসই দেখায়নি, বরং বহু নবী রসুলকে হত্যা পর্যন্ত করেছে। তবুও তারা নিজেদেরকে এই পৃথিবীর একমাত্র যোগ্য শাসক হিসেবে ভাবতে থাকে আর স্বপ্ন দেখে সারা বিশ্বে নিজেদের রাজত্ব প্রতিষ্ঠা কবে হবে। আর যখন তারা বুঝল আল্লাহর পক্ষ থেকে নিয়ামত বর্ষণ আর হচ্ছে না, তখন তারা শয়তানের পথ অনুসরণ করে এবং দাজ্জালকে নিজের খোদা হিসাবে মেনে নেয়, যাতে করে তারা দুনিয়াতে রাজত্ব করতে পারে। দাজ্জালকে মুসলমান এবং খ্রিস্টান উভয়ই আল্লাহর শত্রু হিসাবে জানে, কারণ তার আগমন হবে শয়তানের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে নয়।
কিন্তু আজকের ইয়াহুদি সমাজ, বিশেষ করে অধিকাংশ যারা শয়তানের উপাসক, তারা দাজ্জালকে তাদের নেতা ও মুক্তিদাতা মনে করে থাকে। তারা বিশ্বাস করে দাজ্জালের আগমনের মাধ্যমেই তারা গোটা দুনিয়ায় রাজত্ব করবে এবং ইয়াহুদি জাতির অধীনেই হবে সমগ্র পৃথিবীর শাসন ব্যবস্থা। যেমন মুসলমানদের আছে মুফতি ও খ্রিস্টানদের আছে পোপ, তেমনি ইয়াহুদি সমাজের সর্বোচ্চ ধর্মীয় নেতা হলেন রাব্বি। সমস্ত ইয়াহুদি জাতি তাকে খোদার মতো বিশ্বাস করে এবং ইয়াহুদি জাতি কখনোই কল্পনা করতে পারে না যে তাদের পণ্ডিতরা মিথ্যা কথা বলতে পারে। তারা বিশ্বাস করে তাদের ধর্মীয় নেতারা কখনোই মিথ্যা দাবি করবে না। কিছু ইয়াহুদিরা বসে আছে কবে দাজ্জাল আসবে, অন্যদিকে তাদের একজন রাব্বি দাবি করেছেন আমি দাজ্জালের সাথে নিয়মিত যোগাযোগে আছি এবং তার আগমন খুব শীঘ্রই ঘটবে। এই সম্পর্কে তিনি আরও বলেন, যখন ফোরাত নদী শুকিয়ে যাবে তখনই দাজ্জালের আগমন ঘটবে। এটি আরও বিশদভাবে ব্যাখ্যা করেছেন ইয়াহুদি গবেষকরা, যারা বলেছেন ফোরাত নদী শুকিয়ে যাওয়ার জন্য আরও বেশ কয়েক বছর সময় লাগবে। এই পূর্বাভাস অনুযায়ী দাজ্জালের আগমন কিছু সময়ের মধ্যে হতে পারে। এটা বুঝতে আমাদের আর কোনো উপায় নেই, কারণ শুধুমাত্র সময়ই তা নিশ্চিত করবে। ফোরাত নদী শুকিয়ে যাওয়ার সাথে সাথেই দাজ্জালের আগমন ঘটবে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে ইসলামের প্রকৃত জ্ঞান দান করেন এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।